মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেহেতু অনুপ্রেরক এবং তার অনুপ্রেরণা সারা বাংলা জুড়ে 2011-র পর থেকে এই রকম অনেক আশ্চর্য জিনিস যেগুলোকে তিনি সমাধান করেছেন। অতএব সে জায়গায় এই এলাকার শ্রদ্ধাস্পদ ব্যক্তিবর্গ যারা আজকে উপস্থিত হয়েছেন, এই এলাকাবাসী সবাই আপনারা ভাগ্যবান যে আপনাদের এই যে ইচ্ছা, সেই ইচ্ছাকে আজকে কার্যে রূপায়িত করছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ এবং প্রচেষ্টার মধ্য দিয়ে। তাই তাকেই আগে আমরা সর্বাগ্রে শ্রদ্ধা জানাবো। বিডিও সাহেব আছেন, প্রকল্পগুলি সেরা সেরা হওয়ার জায়গায় দাঁড়িয়ে আছে। তিনি যেমন কন্যাশ্রী দিয়ে বিশ্বজয় করেছেন, তেমনভাবে একদিনে 16,000 কিলোমিটার ঢালাই রাস্তা করে দিয়ে বাংলায় তিনি বিপ্লব এনেছেন। আমি তো বলবো যে এই যে লোয়াদার ব্রিজ 2003-04 সাল একটা অপরিকল্পিতভাবে তদানীন্তন সরকার এই ব্রিজটা তৈরি করার কাজে লেগেছিল, যার খেসারত এটার সঙ্গে সংযোগকারী দীর্ঘ এলাকা, আমি বলবো শুধু ডেবরার মানুষ উপকৃত হবেন তাই নয়, ওদিকে দাসপুরও উপকৃত হবেন। একদম দাসপুরের ওই প্রান্ত থেকে যখন শুরু করবেন তারা সোজা মেদিনীপুর যাওয়ার জন্যে একটা বিকল্প রাস্তা এবং অল্প রাস্তা যেটা দিয়ে ঘুরে যেতে হয় তার থেকে কম করে 50 কিলোমিটার রাস্তা কমে যাবে, সেই জায়গার মানুষও সুফল পাবেন। তাহলে এর প্রয়োজন ছিল, কিন্তু কাজ করার লোকের অভাব ছিল। তাই যখন আমার সভানেত্রী, এখানকার জেলা পরিষদের সভানেত্রী উত্তরা উদ্যোগ নিলেন, এটা তো ঠিক, আগে কৃষকের জমি অ্যাপ্রোচ রোড কেউ ঠিক না করে একটা খাঁচা দাঁড় করানো যায় না, আর সেই খাঁচাটা তারা অপরিকল্পিতভাবে দাঁড় করিয়ে দিয়ে একটা ফায়দা লুটতে চেয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় পরিকল্পনাহীন কোনো কাজ তিনি করেননি। দেখবেন এই কয়েকদিন আগে তিনি একটা সমাধান করেছেন, হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ, পেপারে আপনারা দেখেছেন।
যেদিক দিয়ে বাংলা একটা আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য ওটা দিয়ে চলে, দীর্ঘদিন পড়েছিল, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেটাকে সম্পূর্ণ করেছেন। তাই আমি পশ্চিম মেদিনীপুরের অধিবাসী হিসেবে আজকে ভাগ্যবান যে এই এলাকায় 46 কোটি 32 লক্ষ কয়েক হাজার টাকা এর জন্য অনুমোদন করা হয়েছে। অ্যাপ্রোচ রোড হবে, এই ব্রিজের এক্সটেনশন হবে এবং রাস্তাকে দৃঢ়ীকরণ করা হবে, রাস্তাকে প্রশস্ত করা হবে। এই টাকাটা অনুমোদন করে কেউ কেউ বিস্ময় প্রকাশ করছেন যে অনুমোদন অনুমোদনের জায়গায় থেকে যাবে কিনা। আপনাদেরকে বলি, চালিকা শক্তি মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে 53টা প্রকল্প ঘোষণা করেছেন, বলুন আজকে কোনটা কাজে রূপায়িত হয়নি? কন্যাশ্রী, রূপশ্রী, সমব্যথী সবটাই তিনি রূপায়ণ করেছেন। সেভাবে যতগুলি শিলান্যাস তিনি করেছেন, প্রত্যেকটা কাজের ওয়ার্ক অর্ডার বের করার পরে শিলান্যাস করেছেন। আমাদের এখানে তফেজ্জল বাবু ইঞ্জিনিয়ার বসে আছেন, তারা অলরেডি ওয়ার্ক অর্ডার ইস্যু করে দিয়েছেন। তাই আমরা অহংকার এবং গর্বের সঙ্গে বলতে পারি, আজকে যার সূচনা হবে সবাই আপনারা সাক্ষী থাকবেন, সে কাজগুলি আগামী কাল থেকেই শুরু হয়ে যাবে। বলতে হয়তো যিনি ঠিকাদার আছেন তিনি এখানে উপস্থিত থাকতে পারেন, তিনিও এসছেন, উত্তম বাবু তিনি আছেন, তিনি মেশিন সব পৌঁছে গেছে। আমরাও ইরিগেশনের যত কাজ করেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং উদ্যোগ, তিনি নানা প্রতিকূল অবস্থার মধ্যেও টাকা সংগ্রহ করেন, তার মধ্যে এটি একটি উদাহরণ। তাই এসডিও সাহেব, আপনি দক্ষ প্রশাসক, আপনার নেতৃত্বে প্রশাসনিক দিক থেকে আমরা চাইব সব সাহায্য। সর্বোপরি বহু প্রতিকূল অবস্থার মধ্যে এই রকম ব্রিজ রাস্তা তৈরি হচ্ছে, সেটা কিন্তু আপনাদের সম্পূর্ণ।
প্রফেসর সৌমেন কেন? সামনে নির্বাচন, নির্বাচন ঘোষণা হয়ে গেলে আর কিছু উদ্বোধন করা যাবে না। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার সদস্যকে এনে এই উদ্বোধন করিয়ে নিতে চাচ্ছি, কারণ আমাদের টার্গেটটাই হচ্ছে কাজটা চালু করে দেওয়া। That is our intents. আপনারা দেখেছেন, এসডিও সাহেব বললেন 15-20 বছর ধরে এই জায়গাটা পড়ে আছে। আমরা 7 বছর এসেছি, 7 বছরের মধ্যে 5 বছর ধরে জমি জটিলতা চলেছে। আমি গত বছরও উত্তরা সিংহ হাজরাকে দেখেছি দিনের পর দিন মাথা ঘামাতে, এই জমি জট কাটানোর জন্য উদ্যোগ নিতে এখানে ছুটে আসতে। তৎকালীন কর্মাধ্যক্ষ ছিলেন শৈবাল গিরি, তিনিও বারে বারে ছুটে এসেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় আন্তরিকভাবে বারে বারে এই ব্রিজটা ওপেন করবার জন্য ইচ্ছা পোষণ করেছেন, প্রশাসনিক বৈঠকে এসে বলেছেন। তাই জেলা পরিষদ জটটা কাটিয়ে আজকে এই রাস্তা এবং সমস্ত কিছু, এই শুধু জমিটা কিনতে সরকারের 6 কোটি টাকা ব্যয় হয়েছে, 46 কোটি টাকা বরাদ্দ হয়েছে। আপনারা রাইট টু ইনফরমেশান অ্যাক্টে যে কোনো মানুষ একটা চিঠি করে জেনে নিতে পারেন সরকারের কাছে, এবং সরকার এই কাজ করাতে চাচ্ছে বলে আজকে তড়িঘড়ি এই উদ্বোধন করাতে চাচ্ছে। আপনারা নিশ্চিত থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা কেন, ভারতবর্ষের একটি রাজ্যের একমাত্র মুখ্যমন্ত্রী যার ভাবনা প্রসূত কাজ হবেই হবে, পৃথিবীর কেউ রুখতে পারবে না। আপনারা দেখেছেন অনেক রাস্তা কিভাবে ছিল, কি হয়েছে। আপনারা দেখেছেন অনেক ব্রিজ কিভাবে ছিল, কি হয়েছে, পানীয় জলের বন্দোবস্ত কি হয়েছে, বিদ্যুতের হাল কিভাবে ফেরানো যায়, মানুষের উন্নয়ন কিভাবে ফেরানো যায়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতায় নয়, কাজে করে দেখিয়েছেন। তাই এই ব্রিজের অ্যাপ্রোচ রোড হবেই হবে, এটা আপনারা নিশ্চিতভাবে আপনাদের সামনে আমরা বলে যেতে পারি। এই ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। কোথাও জটিলতা আসতে পারে, শুনুন, কাজ করতে গিয়ে কেউ একটা বাধা দিল, কেউ একটা জমির সমস্যা হলো, কোথাও সমস্যা আসতে পারে। সমস্যাহীনভাবে কোনো কিছু হয় না, সমস্যা ওভারকাম করা হয়। এটা বামফ্রন্ট সরকার নয় যে সমস্যা আছে বলে 20 বছর, 30 বছর, 25 বছর একটা উন্নয়নকে ফেলে রেখে দেবো। তৃণমূলের সরকার এরকম কোনো কাজ করে না। তাই আপনাদের কাছে বিশদ বক্তব্য না বলে আমি শুধু বলবো, অনুগ্রহ করে সরকারের সাথে সহযোগিতা করুন, অনুগ্রহ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নের স্বপ্নকে সফল করবার জন্য যার যতটুক প্রয়োজন তিনি সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন, বাকিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ছেড়ে দিন। এই আশ্বাস এবং এই আহ্বান, এই অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে নমস্কার।
এরকম মানে খুব একটা কম শুনবেন যে 20 বছর ধরে, 20-22 বছর ধরে একটা ব্রিজ তৈরি হয়ে পড়ে আছে, তা শেষ করা হয়নি। আমার মনে পড়ছে আমি যেদিনকে জয়েন করেছিলাম, জয়েন করার পরে পরেই প্রথম যখন ব্লকে ভিজিট করতে যাই সেটা ছিল ডেবরা, এবং তৎকালীন বিডিও আমাকে বলেছিলেন ডেবরার তিনটে জ্বলন্ত সমস্যা আছে, তার মধ্যে একটা বালিচকে আরবি, একটা এইটা। তো আমার মনে আছে এইখানে এসে অলোকবাবু ছিল, বিবেকবাবু ছিল, আমি এখানে এসে দেখে গেছিলাম এবং দেখে আমার মনে হয়েছিল যে এটা কি করে হবে। তো তারপর যেটা হলো, তৎকালীন জেলা শাসক আমাকে বলেছিলেন যে এইটাকে নিয়ে ইমিডিয়েটলি মিটিং করে দেখতে হবে এটাকে কিছু করা যায় কিনা। তো তারপরে মিটিং হয়েছে, অনেকবার মিটিং হয়েছিল এবং আমাদের এখানে জনপ্রতিনিধি যারা আছেন তাদের সহায়তায় এবং শেষ পর্যন্ত জেলা পরিষদের একটা বড় ভূমিকা ছিল। যে পরিমাণ জমি এখানে আমরা কিনতে বাকি ছিল সেগুলো আমরা বারে বারে মিটিং করে কিন্তু
বিরোধী পক্ষের লোক এসে কিছু তো বলবো, সব স্যার কান দিয়ে লাভ নেই।
না না, কেউ শুনতে পাচ্ছি না।
শেষ পর্যন্ত কাজটা শেষ করতে পেরেছিলাম। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, ওনাদেরও অনেক তৎপরতা ছিল এবং জেলা পরিষদের আমাদের এখানে জনপ্রতিনিধি যারা আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাবো। তাদের প্রত্যেকের একটা ভালো সহযোগিতা এবং পার্টিসিপেশন ছিল বলে আজকে এই দিনটা এখানে এসছে এবং কাজটা শেষ হবে। আমি সবাইকে শুভেচ্ছা জানাই এবং জনপ্রতিনিধি যারা আছেন, মাননীয় মন্ত্রী রয়েছেন, অজিতবাবু আছে, আমাদের সভাধিপতি ম্যাডাম আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।